একদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট এক ভিক্ষুক আসলেন। এসে আল্লাহর নবীর কাছে কিছুটা খাবার চাইলেন। ইবরাহীম নবী সেই ভিক্ষুককে বসতে বললেন এবং নিজের কাছে থাকা কিছুটা খাবার সেই ভিক্ষুকের সামনে পরিবেশন করলেন। ভিক্ষুকটি খুব খুশি হয়ে গেলেন। ক্ষুধায় প্রচণ্ড কাতর হয়ে আছেন সে। একটু খাবার যে সে কতটা সময় ধরে খায়নি। ভিক্ষুকটি যখন খাবার খাওয়ার জন্য সেই খাবারের দিকে হাত বাড়ালেন, নবী ইবরাহিম আলাইহিসসালাম তাকে একটু থামিয়ে দিয়ে বললেন, আপনি বিসমিল্লাহ বলে খাবার খাওয়া শুরু করুন। ভিক্ষুকটি তখন জিজ্ঞেস করলেন, বিসমিল্লাহ কেন বলবো? আপনি যে আল্লাহকে বিশ্বাস করেন, আমি তো সেই আল্লাহকে বিশ্বাস করি না, তাহলে আমি কেন বিসমিল্লাহ বলবো? ভিক্ষুকের মুখ হতে একথা শুনে ইবরাহিম নবী প্রচণ্ড রেগে গেলেন এবং ভিক্ষুকের কাছ থেকে সেই খাবারের থালাটি কেড়ে নিলেন। এরপরে নবী ইবরাহিম আলাইহিসসালাম ভিক্ষুককে উদ্দেশ্য করে বললেন, যেহেতু তুমি আমাদের রব আল্লাহকে বিশ্বাস করো না, সেহেতু আমি তোমাকে খাবার দেব না, তুমি এখান থেকে চলে যাও, আমি যেন তোমাকে আর না দেখি। এ কথা শুনে ভিক্ষুকটি চলে যেতে লাগলো। সে ঘরের দরজা থেকে বেরিয়েছে মাত্র। ঠিক সেই মুহূর্তেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিসসালামের কাছে ফেরেশতা মারফত চিঠি পাঠান। সেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিসসালামকে বলেন, হে ইব্রাহিম, যে আমাকে বিশ্বাস করে না সেটা তার আর আমার মধ্যকার ব্যাপার। এমন অনেকেই আছে যে আমার আদেশ মেনে চলে না, তবু আমি তাদের আহার কেড়ে নেই না। আমার বান্দা যদি আমাকে নাও বিশ্বাস করে, আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, তবু আমি তার থেকে মুখ ফিরিয়ে নেই না। কারণ আমি মুখ ফিরিয়ে নিলে আমার বান্দার যে যাবার আর কোনো জায়গা থাকবে না। আমি রহমান, আমার বান্দাকে আমি রহম করতে ভালোবাসি। আর তুমি আমার নবী হয়ে এমন কাজ করলে কেন? তুমি তার আহার কেড়ে নিলে। যাও, তুমি তাকে আবার ডেকে আনো, খাবার খেতে দাও। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার ভুল বুঝতে পেরে সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং দৌড়ে গিয়ে সেই ভিক্ষুককে আবার ডেকে আনলেন।
এরপর নিজ হাতে তাকে খাবার পরিবেশন করলেন। ভিক্ষুকটি তৃপ্ত হয়ে খাবার খেলেন। সুবহান আল্লাহ, আল্লাহ কত দয়াশীল। আমরা প্রতিনিয়ত আল্লাহর সাথে নাফরমানি করি, তার হুকুম পালন করি না, তার সাথে অন্য কাউকে শরিক করে ফেলি। তবুও তিনি আমাদের আহার, রিজিক, নিয়ামত কেড়ে নেন না, আমাদের থেকে তার রহমতের হাত তুলে নেন না। আমাদের কি উচিত নয় সেই আল্লাহর পথে পুরোপুরি ফিরে আসা, তার সকল হুকুম মেনে চলা? পবিত্র কুরআনে আল্লাহ তাআলা আমাদের জন্য সমস্ত জীবন বিধান দিয়ে রেখেছেন। আর এজন্যই মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টির সেরা করে বানিয়েছেন। কেননা আমাদের আল্লাহ তাআলা দিয়েছেন ভালো মন্দ বিচার করার ক্ষমতা। আল্লাহর হুকুম মেনে চললে জান্নাত, না মানলে জাহান্নাম। তবু কিন্তু তিনি কাউকে জোর করে তাকে মানানোর অধিকার দেননি। প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন ইসলামিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবারও কোনো নতুন ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি নেক আমল করুন। আল্লাহ হাফেজ।